আইসিটি হ্যাক্সে আপনাদের সবাইকে স্বাগতম। ডেসিমেল থেকে বাইনারি সংখ্যা কীভাবে রূপান্তর করা হয় আজকে আমরা এটা দেখব। সাপোজ ডেসিমেল নাম্বার হচ্ছে কি আমরা জানি এক, আমরা দশমিক সংখ্যা যেটা বাংলায় বলে এক থেকে আমরা 1 2 3 4 5 6 আমরা নর্মালি যেটা ব্যবহার করি দৈনিক প্রতিদিন সেটা হচ্ছে ডেসিমেল। এটা হচ্ছে একটা ডেসিমেল নাম্বার, এটাকে কিভাবে বাইনারি করা যায়, ঠিক আছে। আবার এই সংখ্যাটাকে ডেসিমেল যদি আমাদের থাকে হচ্ছে গিয়া 25 দশমিক সাপোজ 25 ধরলাম যে এটা হচ্ছে একটা ডেসিমেল, এটাকে আবার কিভাবে বাইনারি করা যায় খেয়াল করেন। এই যে ডেসিমেল যদি এটাকে বলা হয় পূর্ণ সংখ্যা, দশমিকের আগে যেটা থাকে, বা আমরা আইসিটির ক্ষেত্রে এটাকে রেডিক্স পয়েন্ট বলবো, মানে আমরা এমনি নর্মালি আমরা দশমিক বলি। তো এই দশমিকের আগে যেটা থাকে এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। যদি পূর্ণ সংখ্যার বাইনারি করতে বলে তাহলে পূর্ণ সংখ্যার বাইনারি হচ্ছে গিয়া কি করব, সেটা হচ্ছে গিয়ে আমরা ভাগ করব। কি করব, এইখানে বাইনারি করতে বলছে এটাকে 2 দিয়ে ভাগ করব। বাইনারি ভেজ হচ্ছে 2, সেটা হচ্ছে 2 দিয়ে ভাগ করবো। সাপোজ এখানে আমরা যদি করি তাহলে কি হয় একটু খেয়াল করি যে 25-এর বাইনারি আমরা যদি সাইডে করি 2 দিয়ে করলে হয় 12 দুগুণে 24। এমনি ডাইরেক্ট 25 ভাগ করা যায় না, যেহেতু 12 দুগুণে 24 ভাগশেষ এখন থাকে, তাহলে 12 দুগুণে 24 এটা হচ্ছে ভাগফল আর ভাগশেষ, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে খেয়াল করি আমরা এটা যদি 2 দিয়ে করি তাহলে 12 দুগুণে 24 ভাগশেষ, এই জায়গায় হবে হচ্ছে ভাগফল আর এই জায়গায় হচ্ছে গিয়ে ভাগশেষ। এই যে এখানে লম্বা টান দিয়ে এটাকে বলা হয় ভাগশেষ। এরপর হচ্ছে গিয়ে আবার 2 দিয়ে ভাগ করবো, 6 দিকে 12, 6 দুগুণে 12, কিন্তু ভাগশেষ থাকে কি 0। আবার 2 দিয়ে করলে হয় 3 দুগুণে 6, ভাগশেষ 0। আবার 3 দিয়ে করলে 3 দিয়ে তো যায় না, 2 1 2, ভাগশেষ 1। আর 1কে আবার 2 দিয়ে ভাগ করো, এটাকে যদি মনে করেন 1কে যদি তোমরা 2 দিয়ে ভাগ করো তাহলে খেয়াল করো এখানে ভাগ করা যায় না, তার মানে 0, ঠিক আছে। 2 0 0 ভাগশেষ 1। তাহলে এখানে 0 দিয়ে নিতে হবে, কারণ আমরা নামতা যদিও শিখাই 2 1 2, কিন্তু 2 0 গুণে 0 এখান থেকে নামতা আমরা শিখি। যাই হোক, তাহলে এই যে 2 0 গুণে 0 তাহলে ভাগশেষ, তাহলে এখানে হবে 0, এটা হচ্ছে ভাগশেষ 1। তাহলে এইভাবে তোমার এখান পর্যন্ত 0 আনতে হবে। তাহলে দেখা গেল এইটাকে এইভাবে এইভাবে চলে যাবে। হ্যাঁ, এটাকে বলা হয় মোস্ট সিগনিফিকেন্ট বিট, এটাকে বলা হয় most significant bit. Most significant bit হচ্ছে যেমন 25-এর এটা হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট, এটা হচ্ছে লেস সিগনিফিকেন্ট বিট, কারণ মোস্ট সিগনিফিকেন্ট বিটের উপর এটা ভ্যালুটা হয়। যেমন 25 আর 52 দুইটার কিন্তু মান দুই রকম, যেহেতু এটা হচ্ছে গিয়ে তোমার কি যে পজিশন, তাই না, পজিশনাল নাম্বার দুই প্রকার, ঠিক আছে। তো পজিশন যে জায়গায় ওটার উপর এই ফার্স্টেরটাকে বলা মোস্ট সিগনিফিকেন্ট বিট, এটাকে বলা হয় লিস্ট সিগনিফিকেন্ট বিট। এইভাবেই বাইনারি এটা হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট আর এটা হচ্ছে লিস্ট সিগনিফিকেন্ট বিট। তাহলে এখানে হবে হচ্ছে গিয়া 1 1 0 0 1, এটা হচ্ছে গিয়া আমাদের এটা হবে, ক্লিয়ার। এরপর হচ্ছে গিয়া তোমরা কি করতে পারো, যদি তোমাদের দশমিক হয়, দেখো দশমিকটা যদি হয় তাহলে কি করবা, 25কে তো আমরা এটা এইভাবে করছি যে 1 1।